সবাই পীর মুর্শিদের কাছে মুরিদ হইলে মুরিদ হওয়া যায় না, হাত দিয়ে মুরিদ হলেই মুরিদ হওয়া যায় না, মুরিদ হতে হয় দিল দিয়া। সবাই মুরিদ হতে পারে না, মারিদ হয়, অসুস্থ হয়। পীর মুর্শিদ হচ্ছে চুম্বক, মুরিদ হতে হলে আপনি হতে হবে লোহা। লোহা ছাড়া চুম্বক কখনো আকর্ষণ করবে? প্লাস্টিক হয়ে পীর মুর্শিদের কাছে বায়াতে রসুল গ্রহণ করলে প্লাস্টিক কিন্তু কখনো চুম্বককে আকর্ষণ করে? তাহলে মুরিদ হতে হলে এমনভাবে আপনার ইচ্ছা শক্তিকে, নিজের ইচ্ছা শক্তিকে পীর মুর্শিদের কাছে উৎসর্গ করে দেওয়ার নামই হচ্ছে হাকিকিভাবে মুরিদ। বলুন সুবহানাল্লাহ।